এলো আপেল বাগান। রাজা ভাই, এই জায়গাটার নাম কি?
গান্দেরবাল।
গান্দেরবল।
গান্দেরবাল।
এ আমাদের রাজা ভাই, ভেরি গুড ম্যান। রাজা ভাইয়ের গাড়িতে আমরা সফর করছি। আমরা এখন আপেল বাগানে আছি। আমার দেখার প্রথম দেখা এই যে আপেল।
কি রে?
নিহাদা সাউদ।
হায় রে, হায় রে।
জিজ্ঞাসা করতেছি। হ্যাঁ যাও। আমি এখন নাজমার পিছন পিছন আছি। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এই যে আপেল, কই বড় গাছটা?
দেখেন কত সুন্দর আপেল গাছে। ও
ধরো আপেল ধরো।
এই যে এটাতে ধরি। এই যে
আসো, ওই যে ওদিকে চলো, সামনের দিকে যাও। প্রতিটা গাছে আপেল পেকে রয়েছে। এই পাকা আম, পাকা পেঁপে, পাকা আপেল এই যে গাছের গোড়ায় পড়ে রয়েছে। হ্যাঁ, ওই গাছের নিচে যাও। নিচে যাও, নিচে যাও।
এই যে আপেল। এই যে এখানে
চলো। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি আজকে সকাল থেকেই।
বৃষ্টির মধ্যে আমরা ঘুরতে বেরোলাম। অনেক কিছু আমাদের দেখার বাকি আছে।
এই যে সম্পূর্ণ গাছ বোঝাই।
কাশ্মীর কোন জায়গা এটা?
আপেল আর আপেল।
কাশ্মীর কোন জায়গা? আপেল বাগানটা?
কাশ্মীর জায়গাটার নামটা খুব কঠিন, বলতে পারছি না।
হ্যাঁ, আমরা আপেল বাগানে আছি এখন, ঘুরে ঘুরে দেখছি, খুব ভালো লাগতেছে।
এদিকে একটা ছবি তুলি।